চট্টগ্রামের বাকলিয়ায় সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় তারা দাবি করেন, এলাকার দিদার, আব্বাস, রুবেল ও পপি আক্তার দীর্ঘদিন ধরে তাদের কাছে বিশ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেওয়ায় একাধিকবার তাদের বাসায় মব সৃষ্টি করে হামলা ও ভাঙচুরও চালানো হয়। এখন প্রাণনাশের ভয়ে ভুক্তভোগী সেলিম ও ফারুক এলাকা ছেড়ে পালিয়ে আছেন বলে জানা গেছে। সংবাদ সম্মেলনে নিরাপত্তার দাবি জানিয়েছে ভুক্তভোগীরা।
ওদের এমন শাস্তি চাই যেন দিদার, আব্বাস আর পপি, রুবে যে ওই আমাদের চাঁদাবাজি, আমার ভাইয়া বিশ লক্ষ টাকা দেয় নাই, এই জন্য আমাদের বিল্ডিংয়ের উপরে, আমাদের মেয়ে, আমার বোনদের উপরে, আমার মাদের উপরে, আমার ভাইদের উপরে নির্যাতন করে আসতেছে। ওদেরকে বিল্ডিং লিখে দিতে হবে, ওদেরকে বিভিন্ন জায়গা দিয়ে দিতে হবে, ওদেরকে সব মানে আমার আব্বা, আমার আব্বার সম্পত্তি সবগুলো ওদেরকে দিয়ে দিতে হবে। আমার ভাইয়ের সাথে ওই আমার আব্বা, আমার আব্বার সম্পত্তিগুলো আমার ভাই থেকে নিয়ে ফেলতে চাচ্ছে, আমার ভাইদের সম্পত্তিগুলো নিয়ে ফেলতে চাচ্ছে। আমরা আমরা সুস্থ নিরাপত্তা চাই। আমরা, আমাদের পরিবার, আমার ভাই, আমরা আমরা এই এই মহা সন্ত্রাসীদের থেকে, মহা ইয়াবার ব্যবসাদের থেকে আমরা সুস্থভাবে বাঁচতে চাই।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হয়?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।